অপু বিশ্বাস, আপনি মন খারাপ করবেন না এবং দল বদলও করার দরকার নাই। আপনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ আওয়ামী লীগই থাকেন, কোনো অসুবিধা নাই।
প্রখ্যাত পরিচালক মালেক আফসারী, বিখ্যাত পরিচালক মালেক আফসারী শুধুমাত্র অপু বিশ্বাসকে নিয়ে কথা বলেননি, শবনম বুবলিকে নিয়েও কথা বলেছেন। আজকের পুরো ভিডিওটি কিন্তু দুই ভাগে ভাগ করেছি। প্রথম পার্ট অপু বিশ্বাসকে নিয়ে, পরের পার্ট শবনম বুবলিকে নিয়ে। প্রথমত হলো অপু বিশ্বাসকে নিয়ে ঘটনাটা কি আসলে। অপু বিশ্বাস ভয় পাচ্ছেন, অন্তরালে চলে গেছেন। অন্যান্য খুনের সমর্থক, হত্যার সমর্থক অভিনেতা অভিনেত্রীদের মতো অথবা অন্যান্য সকল বাংলাদেশের খুনের সমর্থকদের মতোই অপু বিশ্বাসও ভয়ে অন্তরালে চলে গিয়েছেন। তার উপরে কিছুদিন আগে খেয়েছেন ধাওয়া, দৌড়ানি খেয়েছেন, তার গাড়ি ভাঙচুরের শিকার হয়েছিল। সবকিছু মিলিয়ে তিনি একটু ভয়ের মধ্যে ঢুকে গিয়েছেন, যে কারণে মালেক আফসারী তার একটি ভিডিওতে অপু বিশ্বাসকে অভয় দিয়েছেন। অভয় দিয়ে বলেছেন, আপনার পালানোর দরকার নেই এবং আপনি আপনার মতোই থাকেন, আপনার দলও পরিবর্তন করার দরকার নেই, আপনি আওয়ামী লীগই করতে থাকেন। এর কথাগুলো বলার, ওনার কথাগুলো বলার একটি তাৎপর্য রয়েছে, গুরুত্ব রয়েছে। বিষয়টি হলো, পলিটিক্স অনেকেই করতে পারে, এটি সবার বলা যায় একটি ফান্ডামেন্টাল রাইট। সেই হিসাবের দিক দিয়ে অপু বিশ্বাস এটা করতেই পারেন। কিন্তু অপু বিশ্বাস যে সমস্যাগুলো করেছেন, যেমন মন্ত্রী মিনিস্টারের কাছে ধর্ণা দেওয়া, হাসান মাহমুদের কাছে গিয়ে দাঁড়িয়েছিলেন, আপনারা এই ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, মানে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকা। তারপরে ওই যে এমপি যে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, পলক, জুনায়েদ আহমেদ পলক, তাকে সবাই যৌন আহমেদ পলক বলে বা যৌনতা পলক বলে। তো পলকের কাছে বুক খোলা অবস্থায় মঞ্চে উঠেছেন, আপনারা দেখেছেন পলকের সাথে। পলকের সাথে অনেকেই মঞ্চে উঠে, কিন্তু অপু বিশ্বাস যেইভাবে উঠেছে একদম বুক, এটা আসলে ভদ্রতার সাথে যায় না। আমরা সবাই নায়িকা মুনমুন ময়ূরীকে অশ্লীল বলি, কিন্তু এসব দেশে যে দৃশ্য দেখে যে প্রতীয়মান হয় তাদের চাইতে বেশি অশ্লীলতা করেছেন অপু বিশ্বাস বাস্তব জীবনে। কিন্তু পরিচালক, এরা দোষ দেয় কিন্তু পরিচালকের। যে আপনার পর্দার বাইরে অশ্লীল যখন আপনি হন তখন তো আর সেটা পরিচালকের দায় নেই, তাই না? এভাবেই তারপরে আপনার সাধারণ মানুষকে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করে গালি দিয়ে কথা বলেছেন, তার অনেকগুলো অপরাধ রয়েছে। আর পেশাগত জীবনের কথা নাই বললাম, অনেক জীবন নায়িকার, নায়কের, অভিনেতা অভিনেত্রীর ক্যারিয়ার নষ্ট করে দিয়েছেন এই অপক্ষমতার বা তার পরিস্থিতির। তখন তিনি Shakib Khan এর সাথে সম্পর্ক ছিলেন, গোপনে বিয়ে করেছেন, সেই পরিস্থিতিকে ব্যবহার করে অনেকের ক্যারিয়ারকে নষ্ট করেছেন। অহনা, মৌসুমী হামিদ, বিদ্যা সিনহা মিম, মিমও একজন অপরাধী, তিনি আরও খারাপ অপরাধী।
তো যাই হোক, এই যে এই পরিস্থিতিতে যখন অপু বিশ্বাস অন্তরালে ভয়ের সাথে আছেন, তখনই তিনি মালেক আফসারী তাকে একটু সাহস দিয়েছেন, হ্যাঁ, যে এদিকে আবার চলচ্চিত্রের যারা মানে শুদ্ধ শিল্পী আছেন তারা একটি মঞ্চ করেছেন, যারা খুনকে সমর্থন করেছেন, অপরাধ করেছেন এবং অবৈধ সুযোগ সুবিধা নিয়েছেন সরকারের, খুনি সরকারের কাছ থেকে, তারা এই মঞ্চে উঠে আমি ভুল করেছি এই মর্মে ক্ষমা চাইলেই সবাই ক্ষমা হয়ে যাবে। এটার নাম দেয়া হয়েছে শুদ্ধ মঞ্চ। নিরপেক্ষ নায়ক উজ্জ্বল এই মঞ্চটি তৈরি করেছেন। মঞ্চের তত্ত্বাবধানে থাকবেন শিবা শানু এবং বদিউল আলম খোকন। তো এই এখানে গিয়েও অপু বিশ্বাস ক্ষমা চাইতে পারে, তার দল পরিবর্তন কোনো করার কোনো দরকার নেই। তার উপরে খুনের দোসর যেই এই যে ফেরদৌসের জন্য ভোট চাওয়া, ফেরদৌসের জন্য ভোট চাওয়া অপরাধ না, কিন্তু এটি ছিল ভোটবিহীন নির্বাচন, মানুষ ভোটই দিতে যায়নি, পাঁচ পার্সেন্ট মানুষও ভোট দিতে যায়নি। সেখানে অপু বিশ্বাস এভাবে হাত দেখিয়ে মানুষকে তিরস্কার করেছে, এদেশের মানুষকে তিরস্কার করেছে, ইয়ার কি করেছে, পাঁচ পার্সেন্ট মানুষও ভোট দিতে যায়নি, সে ভোট দিয়ে এসে এটা মানুষকে অসম্মান করেছে, এই সমগ্র দেশের মানুষকে কটাক্ষ করেছে। এটা নিয়ে, শুধু এটা নিয়ে একটি ভিডিও করার ইচ্ছা আছে আমার। সব বিশ্বাস এইসব অপরাধের কারণে এখন হীনমন্যতায় ভুগছেন, যদিও তার এরকম ছোট লোকই পূর্বেও ছিল, অতীতেও তিনি এরকম ছোট লোকই করেই এগিয়েছেন, বারবার খোলস বদলেছেন, স্বার্থের কাছে নিজেকে সঁপে দিয়েছেন, নীতি নৈতিকতা বিসর্জন দিয়েছেন। আবার শবনম বুবলিকে নিয়ে মালেক আফসারী কি বলেছেন সেটি শুনুন।
বুবলি একটা সুন্দর কাজ করছে, নোয়াখালী কয়েক ট্রাক উপহার সামগ্রী নিয়ে পৌঁছে গেছে আশেপাশের গ্রাম সব জায়গায়। উনি নৌকায় করে করে।
শবনম বুবলিকে নিয়ে মালেক আফসারী বলেছেন যে শবনম বুবলি কয়েক ট্রাক এই আপনার তা উপহার নিয়ে তিনি তার নিজস্ব বন্যা দুর্গত এলাকায় হাজির হয়েছেন, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন সম্পূর্ণ ভিন্ন এবং ব্যতিক্রম পদ্ধতিতে। ভিন্ন আর ব্যতিক্রম পদ্ধতি কি, অনেকে আছে টিম নিয়ে দেখায় হই হুল্লোড় এই সেই, কিন্তু শবনম বুবলি এটা দেখাননি। তিনি শুধুমাত্র গিয়েছেন একদম ঘরে ঘরে, ঘরের দরজা দরজায় গিয়ে নিজের হাতে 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 পৌঁছে দিয়েছেন। আবার অনেকে আছে ত্রাণ দিয়ে ছবি তুলে রাখে, শবনম বুবলি কিন্তু তাও করেন, কারণ এতে আপনি আপনি ছবি তুলবেন, ওই মানুষের আত্মীয় স্বজন দেখবে, বন্ধু বান্ধব দেখবে, এটি সারা জীবনের জন্য একটি শেম হয়ে যেতে, লজ্জা হয়ে যেতে পারে তার পরিবারের জন্য। যে কারণে শবনম বুবলি কারোর ছবি তোলেননি। হ্যাঁ, অনেকে বলতে পারেন ছবি তুলেছেন, সেটা বহু দূর থেকে, ক্লোজ শট নেওয়া হয়নি।
মানে একদম চেহারা দেখা যায়, চেনা যায় এমন শট নেওয়া হয়নি। আনন্দের স্মৃতি হিসাবে কাউকে সাহায্য করা, দুর্দিনে পাশে দাঁড়ানো, এটি তো আসলে মানুষের একটি আনন্দের বিষয়। আপনি দেখবেন যখন কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে আপনি দাঁড়াবেন, কিছু করতে পারেন, আপনার মনে আনন্দ লাগবে, অনেক একটা পবিত্র পবিত্র অনুভূতি হবে। কারোর জন্য যখন কষ্ট করবেন, পানিতে নেমে যাবেন, তখন আপনার অনেক ভালো লাগবে। সেই অনুভূতিকে ধরে রাখার জন্যই শবনম বুবলি হয়তো দূর থেকে স্মৃতি হিসাবে ভবিষ্যতের তার সন্তান বড় হলে দেখাবেন, এমনও তো হতে পারে, কিছু ছবি স্টিল ইমেজ ধারণ করেছেন যাতে তাদেরকে চেনা না যায়, বোঝা না যায়। কিন্তু গণহারে ছবি দিয়ে ক্রেডিট নেওয়া, প্রচার করা, সেই কাজটি শবনম বুবলি করেননি। এই ব্যতিক্রম পদ্ধতি ভালো লাগছে কেন? এরকম একটি ভিডিও দেখেছি, তিনি হাতে গোনা কয়েকজন মানুষকে নিয়েছেন, নিয়ে গাড়িতে করে, ভ্যানে করে, নৌকাতে চড়ে তিনি যে প্রত্যন্ত অঞ্চলে, খালের পাড়ে, নদীর পাড়ে, দেখে বোঝা যায় পরিস্থিতিগুলো, যেদিক দিকে মানুষ যেতে পারে না খুব সহজে, এমন অঞ্চলে তিনি গহীনে চলে গিয়েছেন ক্ষুধার্ত বনবাসী মানুষের জন্য। সেই সব মানুষগুলো কিন্তু গরিব না, দরিদ্র না, তাদের অনেক আছে, কিন্তু এখন পরিস্থিতির শিকার, চারিদিকে পানি। অনেকে আছে লক্ষ লক্ষ টাকা ব্যাংকে, কিন্তু ব্যাংকে যেতেও পারছেন না, টাকা উত্তোলন করতে পারছেন না, কিনতেও পারছেন না। অনেকে আছে দুই তিন সন্তান দেশের বাইরে আছে, রেমিটেন্স পাঠিয়ে ব্যাংক ব্যাংকে পাঠিয়েছে, কিন্তু সেটা গিয়ে তুলবে, কেনাকাটা করে আনবে, সেই পরিস্থিতি নাই। এইরকম পরিস্থিতির পাশে দাঁড়ানো খুবই দরকার, কারণ তারা লজ্জা বোধ করে। আর শবনম বুবলি তার টিম নিয়ে তাদের পাশেই দাঁড়িয়েছেন, যেটা আমি মন থেকে দোয়া করি তার ভবিষ্যৎ আরো ভালো হোক, তার চূড়ান্ত আশা পূরণ হোক, আল্লাহ তার আশা পূরণ করুন, সাথে আমাদের আশাও। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।